আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই যে আম গাছ থেকে কাঁচা আম হারভেস্ট করেছি, এগুলো কুরিয়ার করার জন্য আর কি। তারা কুরিয়ার আম নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করুন। যেভাবে আমরা প্যাকিং করে সুন্দর করে কুরিয়ার মাল ডেলিভারি দিয়ে থাকি। ইউটিউব ফেসবুকে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে আম নিতে পারবেন আমাদের। আর যারা গাছ থেকে একদম অরিজিনাল পাকা আম নিতে চান, গাছ পাকা আম, সরাসরি বাগানে চলে আসুন। এই যে এগুলো সকালবেলায় গাছ থেকে পেরে আনা হয়েছে, এগুলো একবারে গাছ পাকা অরিজিনাল, কেমিক্যাল এবং ফরমালিন মুক্ত যদি আম খেতে চান বা কুরিয়ারে নিতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বাড়িতে আসতে চান সরাসরি বাগান থেকেও নিতে পারবেন পাকা আম।
বিশেষ পিচ্ছি আম দিয়ে যেটা কারণ।
তলের নিচ থেকে টানো কেন? ই বুড়া ভেঙ্গি ই বের হোক, কোষ বের হবো। উপর থেকে আস্তে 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 কেটে দাও, নিচ থেকে টানিও না।